নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে, যাকে তোমরা সকলেই চেনো, তিনি হচ্ছেন পুলগা ভিদাল। তো উনত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন এই অ্যাটাকিং মিডফিল্ডার পুলগা ভিদালকে তোমরা সকলেই চেনো। মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা। তো তিনি গত সিজনে কিন্তু পাঞ্জাব এফসির সাথে যুক্ত ছিলেন। এবার পাঞ্জাব এফসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছিলেন। তো অবশেষে তিনি কিন্তু আবারও কিন্তু ভারত ছাড়লেন। ভারত ছেড়ে তিনি যেখান থেকে এসেছিলেন ইন্দোনেশিয়ার লিগ থেকে, সেই ইন্দোনেশিয়ার লিগেই তিনি কিন্তু ফিরে গেলেন। তো এর আগে ভারতে আসার আগে তিনি ইন্দোনেশিয়ার লিগেই খেলতেন, তো সেখান থেকে আইএসএলে এসেছিলেন, আবার কিন্তু আইএসএল থেকে তিনি ইন্দোনেশিয়ার লিগে ফিরে গেলেন। এইটা অনেকদিন আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, বর্তমানে দাঁড়িয়ে কিন্তু একদমই অফিসিয়াল হয়ে গেছে। তো ইন্দোনেশিয়ার একটি ক্লাবে তিনি কিন্তু সই করে দিয়েছেন। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি এটা কিন্তু গতকাল থেকে তোমরা সকলেই জেনে গেছো, যেটা হচ্ছে আইএসএল হোল্ডে পাঠানো হয়েছে। মানে আইএসএল কবে হবে না হবে সেই সিদ্ধান্ত আপাতত পুরোপুরি বন্ধ করে দিয়েছে এফএসডিএল। গতকালকে এফএসডিএল আইএসএল এর ক্লাবগুলোকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে যে আইএসএল এই সিজনের মতো, মানে বর্তমানে দাঁড়িয়ে আর কি এখন হোল্ড করা হচ্ছে, কারণ যতক্ষণ না এমআরএ এক্সটেনশন হচ্ছে ততক্ষণ কিন্তু কখনোই আইএসএল চলা সম্ভব নয়। তো আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি চুক্তি রয়েছে এফএসডিএল এর সাথে এআইএফএফ এর, মানে এমআরএ চুক্তি আর কি রয়েছে। তো সেইটা নিয়েই সমস্যা চলছে অনেকদিন ধরেই। তো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু এআইএফএফ নিয়ে একটা কিন্তু সিদ্ধান্ত আসবে, যেটা সুপ্রিম কোর্ট রায় দেবেন আঠেরোই জুলাই, তারপর কিন্তু একটা কোনো সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু এফএসডিএল তারা যেটা জানিয়েছে সমস্ত আইএসএল ক্লাবগুলোকে যে আটই ডিসেম্বর অবধি যেহেতু তাদের সাথে চুক্তি রয়েছে, তাই আইএসএল যদি শুরু করাও হয় তাহলে ওয়ান থার্ড হবে, মানে আইএসএলের ওয়ান থার্ড শুধুমাত্র সম্ভব এই ডিসেম্বরের মধ্যে। বাদবাকিটা কী হবে? বাদবাকি যে মানে পুরোপুরি সেপ্টেম্বর থেকে এপ্রিল অবধি চলে, বাদবাকি মাসগুলো কীভাবে চালাবে এফএসডিএল, এইটা কিন্তু এফএসডিএল জানিয়েছে ক্লাবগুলোকে। তো সেক্ষেত্রে আইএসএল কিন্তু তারা হোল্ডে পাঠিয়ে দিয়েছে। তো দেখো আইএসএল যে বন্ধ হয়ে যাচ্ছে এই কথা বলছি না, আইএসএলের যে প্ল্যানিংটা চলছিল সেটা আপাতত বন্ধ আছে, মানে নেক্সট সিজনের যে প্ল্যানিং সেটা আপাতত বন্ধ আছে। এটা যতক্ষণ না নতুন চুক্তি স্বাক্ষর হবে ততক্ষণ কিন্তু কোনোভাবেই আইএসএল চালাবে না এফএসডিএল, সেটা কিন্তু তাদের মন্তব্যে তারা মানে যে চিঠিটা দিয়েছে সেটার মারফত পুরোপুরি পরিষ্কার। তো পুরোপুরি বলতে গেলে আইএসএল বর্তমানে দাঁড়িয়ে বিষ বাহু জলে আমাদের ভারতীয় ফুটবলের অবস্থা। দিনে দিনে ভারতীয় ফুটবলের র্যাঙ্কিং একশো তেত্রিশে গিয়ে দাঁড়িয়েছে, তো আরও কত যাবে? এইভাবে যদি চলতে থাকে দুশো যদি ছুঁয়ে ফেলে, এটা অবাক হওয়ার কোনো ব্যাপার থাকবে না যে র্যাঙ্কিং কেন দুশো হলো, কারণ যেভাবে চলছে একটা মানুষ একটা চেয়ারে এসে বসলেন, তারপরে কিন্তু ভারতীয় ফুটবলটা দিনে দিনে পুরো ধ্বংসের পথে চলে যাচ্ছে, সেটা কিন্তু আমরা সকলেই দেখছি। অনেকটাই উন্নতি কিন্তু আমরা দেখেছিলাম আমাদের ভারতীয় ফুটবলের, আস্তে আস্তে সেই উন্নতি পুরোপুরি কিন্তু জলের তলায় তলিয়ে যাচ্ছে। তো খুবই অবস্থা খারাপ ভারতীয় ফুটবলের। আশা করবো এই ঝামেলা খুব তাড়াতাড়ি মিটে যাক। আইএসএল এর ক্লাবগুলোর এক হওয়া দরকার রয়েছে, একসাথে ম্যানেজমেন্ট মানে সমস্ত আইএসএল ক্লাবগুলোর ম্যানেজমেন্টকে এক হয়ে কিন্তু এই ব্যাপারে কিছুটা হলেও যুদ্ধ করতে হবে, নাহলে কিন্তু অত সহজে এই মানে সমস্যার সমাধান হবে না। তো খুবই অবস্থা খারাপ, কার্যত তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর গতকালকে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, যেটা হচ্ছে ডুরান্ড কাপ তোমরা লাইভ কোথায় দেখতে পাবে, ফ্রিতেই বা লাইভ কোথায় দেখতে পাবে, টিভি মোবাইলে কোথায় লাইভ দেখতে পাবে, সব নিয়ে কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি, দেখো পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে সেই ভিডিওর, অবশ্যই কিন্তু সকলে একবার করে এই ভিডিওটা কমপ্লিট হওয়ার পর ওই ভিডিওটা একবার গিয়ে দেখে নিও। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে ইতিমধ্যে mohunbagan ম্যানেজমেন্ট তারা ডুরান্ড কাপ খেলবে বলে জানিয়ে দিয়েছে। তো mohunbagan ম্যানেজমেন্ট যে চারটি শর্ত দিয়েছিল এই ডুরান্ড কমিটিকে, সেটা কিন্তু মেনে নিয়েছে ডুরান্ড কমিটি। এবার সেই কারণেই mohunbagan তারা কিন্তু খেলবে এই ডুরান্ড কাপ। কিন্তু এক্ষেত্রে একটা বড় মানে বিষয় যেটা mohunbagan ম্যানেজমেন্ট তারা কিন্তু চিঠি দিয়েছে এআইএফএফকে যে আমাদের ভারতীয় ফুটবলের উন্নতি স্বার্থে এই ডুরান্ড কাপ সেইটাকে বিদেশিহীন করা হোক, মানে পুরোপুরি স্বদেশি প্লেয়ার তারাই কিন্তু ডুরান্ড খেলবে। তো দেখো এর আগে কলকাতা লিগ তোমরা জানো অনেক দিনেরই লিগ, একটা ঐতিহাসিক লিগ, সেখানে কিন্তু বিদেশি খেলতো, কিন্তু সেই বিদেশির ব্যাপারটাও কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট থেকেই এই ব্যাপারে মানে আলোচনা করে এবার তারাই প্রথম উদ্যোগ নিয়েছিল যাতে কলকাতা লিগটা বিদেশিহীন করা হয়, যাতে পুরোপুরি মানে বলতে গেলে স্বদেশি প্লেয়ারদের নিয়ে খেলা হয়, তাহলে কিন্তু অনেক প্লেয়াররা উঠবে, যেটা আমাদের ভারতীয় ফুটবল, বাংলার ফুটবল দুটোর জন্য কিন্তু উন্নতি হবে। তো সেক্ষেত্রে সেই কথা কিন্তু পরবর্তীকালে মেনেও নিয়েছিল আইএফএ, আমরা সকলেই দেখেছি। তো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু আবার এই বিষয় মানে ডুরান্ড কাপে যাতে মানে ভারতীয় ফুটবলের উন্নতির স্বার্থে ডুরান্ড কাপকে বিদেশিহীন করা হয় সেই ব্যাপারে এআইএফএফকে কিন্তু চিঠি দিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট। তো এবার দেখা যাক পরবর্তীকালে কী আপডেট আসে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা একটা বড় আপডেট বলা যায়, সেটা হচ্ছে কলকাতা লিগের জন্য ইতিমধ্যে mohunbagan দলের কিছু সিনিয়র প্লেয়ার প্র্যাকটিস শুরু করেছে, আমি তোমাদেরকে জানিয়েছি। তো কিছুদিন আগে এমবিএফটি তারা যেমনটা জানিয়েছিল যে গ্লেন মার্টিন্স আর সুয়েল ভাট আজকেই বারো তারিখ থেকেই তাদের কিন্তু অনুশীলন শুরু করার কথা কলকাতা লিগের জন্য। তো সুয়েল ভাটের ব্যাপারটা অনেক আগেই জানিয়েছিলাম, তো গ্লেন মার্টিন্স তারও কিন্তু আজকে থেকে অনুশীলন শুরু করার একটা সম্ভাবনা রয়েছে। কলকাতা লিগে তাকে খেলানোর একটা পরিকল্পনা করেছে mohunbagan ম্যানেজমেন্ট, এইরকমই কিন্তু খবর আছে। যদিও গ্লেন মার্টিন্স তিনি দল ছাড়তে পারেন এই বিষয়ে অনেক রকম খবর ঘোরাফেরা করছে, কিন্তু এবার দেখা যাক আজকে তিনি প্র্যাকটিসে নামেন কিনা, সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি এবং আজকে লাস্ট আপডেট, সেটা একটা গুরুত্বপূর্ণ আপডেট বলা যায়। তো ISL নিয়ে এত সমস্যার মধ্যেও একজন বিদেশি মিডফিল্ডারকে সই করিয়ে নিয়েছে একটি দল। তো সেই বিদেশি মিডফিল্ডারটির নাম হচ্ছে সিরোজিদ্দিন কুজিয়েভ। তো এই সিরোজিদ্দিন কুজিয়েভ হচ্ছেন একজন আঠাশ বছর বয়সী উজবেকিস্তানের সেন্টার মিডফিল্ডার। সেন্টার মিডফিল্ডার পাশাপাশি তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্টার ফরওয়ার্ডেও খেলতে পারেন।
মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। বর্তমানে তিনি এই মানে দশই জুলাই থেকেই আর কি তিনি ফ্রি এজেন্ট হয়েছেন। তো এই প্লেয়ারটি কিন্তু এর আগে মালয়েশিয়া সুপার লিগের একটি ক্লাবে খেলেছেন, এছাড়া ম্যাক্সিমাম টাইম তিনি কিন্তু উজবেকিস্তানের ক্লাবেই খেলেছেন। তো এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নিয়েছে বেঙ্গালুরু এফসি। এই উজবেকিস্তানের মিডফিল্ডারকে কিন্তু সই কমপ্লিট করে ফেলেছে বেঙ্গালুরু, ডিল ডান হয়ে গেছে। তো এত সমস্যার মধ্যেও কিন্তু নতুন বিদেশি সই করিয়ে নিয়েছে বেঙ্গালুরু। দেখো সমস্ত দল তারা কিন্তু প্লেয়ার সই করাচ্ছে আইএসএল এর জন্যই। তো এবার দেখা যাক আইএসএল এর ভবিষ্যৎ কী আছে। আশা করি দেখো এত মানে সব দল রয়েছে, এত এত ইনভেস্ট করে রেখেছে দলের পিছনে, এত এত পয়সা খরচা করে প্লেয়ারদেরকে ধরে রেখেছে, সেক্ষেত্রে এক্ষেত্রে যদি মানে আইএসএল বন্ধ হয়ে যায় তার দায়িত্ব এফএসডিএল আর এআইএফএফকেই নিতে হবে। সমস্ত আইএসএল ক্লাবগুলো তো আর ছেড়ে দেবে না। তো দেখা যাক এবার পরবর্তীকালে আশা করবো পজিটিভ জিনিস ভাবো, পজিটিভ কিছুই আসবে, আশা করবো এটাই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।